হাই ফ্রেন্ড, আমি Binapani, Binapani Lifestyle প্রত্যেকে স্বাগত। এই দেখ, আমরা ছাদে ঘুরতে এসেছি, প্রচণ্ড গরম, বৃষ্টি পড়ছিল মাঝে, ছাদে ঘুরতে এসেছি। পুরো অন্ধকার হয়ে গেছে, এক্ষুনি কালো হয়ে যাবে সব।
সন্ধে হয়ে গেল, তার একটু আগে বেরোতে পারতো।
ওই তো পূজারিনীর সন্ধ্যা হয়ে গেছে, আমি ঘুমিয়ে পড়েছিলাম। বাঁশ বাগানের ভূত আছে, রাত্রিরে বেরোবে ছাদে থাকলে। এই যে পুরো বাঁশ বাগান, ঘরের পিছনটা পুরো বাঁশ বাগান, তার অনেকটা পরে বাড়ি আছে, ঘরের পিছনটা পুরো বাঁশ বাগান।
আবার এই সন্ধ্যের সময়টা ছবি বেশ ভালো আসে,
আজকে অন্ধ গিয়ে লাগছে না?
ফাঁকা লাগছে, ভালো পরিষ্কার পরিষ্কারই আসছে, বেশি অন্ধকার আসেনি।
এই দেখো
ঝিলঝিল ঝিলঝিল করছে। বাবু একাই মেলা দেখতে, ঠাকুর এই রথ দেখতে চলে গেছে একা।
সাইকেল করে,
প্রথমে জগন্নাথতলায় গেল, রথ ট্রেনে নিয়ে চলে গেছে বলে আবার এসে সাইকেল নিয়ে গেল।
যাক একা একা বেরোক।
ও বা গোপু এসেছে
হ্যাঁ গো, এসে বসে আছে, ভয় পাচ্ছি ভয় পাচ্ছি ভয় পাচ্ছি।
করে ঘুম থেকে উঠবে সন্ধেবেলা, আর সন্ধেবেলা ছাতে ঘুরতে বেরিয়েছে,
তাতে কি গরম লাগছে দেখছিস?
হাওয়া নেই তো। ওরে সন্ধেবেলা ঘুরতে বেরিয়েছো তুমি?
হুম,
হুম,
এই গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, এগুলো কি গাছ?
কোনটা?
ওই ছোট দাদার পিছন দিকেটা,
ওই গাছ ছাদের গুলো,
হ্যাঁ ওই এই ঘরটার পিছনটা ফাঁকা আছে কেন? ওটা কাটিস
ওটা পিছনটা তবে এদিকে তো যাবে বড় তো, ওখানটা চাল আটা রয়েছে না, ছোট ছোট্ট আটা
হুম, এই ঘরে থাকে না।
না, থাকতে দিলে তবে তো থাকবে।
ওই ঘরটা ও ওর ফাঁকে ফেলে রেখেছে।
চালায় থাকে। ছোট ঠাকুমা পায়খানা পেচ্ছাপ করে, বুড়ো বুড়িতে নোংরা করবে, কত সুন্দর ঘর।